আমরা আসলে এবার পটুয়াখালী গিয়ে অনেক ঘুরেছি, আরও ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টি হয়, বেশ প্রতিদিন বৃষ্টি হচ্ছিল। যাই হোক, তো আজকে আমরা এসেছি পটুয়াখালী লেক পার্ক এলাকা। এই পার্কটাতে লেক আছে, এপাশে একটা সুন্দর সুবিশাল লেক, দুই পাশে ফুল গাছ বা অন্যান্য সুন্দর গাছ। আসলে এখানে বিকেলে হাঁটতে খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। ছবিতে আসলে এত সুন্দর মনে হচ্ছে না। এপারে ওপারে দুপাশেই হাঁটা যায়। আবার এ ধরনের ফুচকা, বাদাম বিক্রি করে। আবার এখানে বসার জায়গা দিয়েছে। আমরা এখানে খেলাম ঝালমুড়ি, পেয়ারা আর ফুচকা। ঝালমুড়ি আর পেয়ারাটা খুব টেস্টি ছিল, বাট ফুচকাটা একদমই ভালো লাগেনি, ওরাও খেতে পারেনি, দুই একটা খেয়ে রেখে দিয়েছে। আর এটা আসলে কি একটা ফুল গাছ, এই ফুলটার নাম জানি না। কলি ফুটতেছে, হয়তো দু একদিনে ফুল ফুটবে। যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ অনেকক্ষণ দুই ঘন্টার মতো থেকে ঘোরাঘুরি করেছি, বেশ কিছু ছবি তুলেছিলাম। যা এই লেক পাড়টা আমার আসলে ভীষণ পছন্দ হয়েছে। এর আগে আমি কখনো এই লেক পাড়ে ওভাবে আসিনি। লেক পাড় বেড়ানো শেষ, তারপর আমরা হেঁটে হেঁটে বাণিজ্য মেলায় চলে এসেছি। এখানে তখন বাণিজ্য মেলা হচ্ছিল পটুয়াখালী, এটা সার্কিট হাউসের সামনে, তিতাস সিনেমা হলের ওখানে আর কি, শিশু পার্কের সাথে। তো মেলায় যেহেতু সন্ধ্যার পরে, এজন্য বেশ লোকজন ছিল, সবাই বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছে। এখানে ওই ন্যাচারালি মেলায় আসলে যা ওঠে, বিভিন্ন রকম ব্যবহার্য জিনিসপত্র, খাবার, আচার, পোশাক, বিভিন্ন ধরনের জিনিসপত্র। আবার পাশে গানেরও ব্যবস্থা করা হয়েছিল, সেখানে গান বাজছিল অনেক। আর খুবই মানে খুবই ক্রাউড হচ্ছিল আসলে। মেলা বল, মেলা যেরকমটি হয় অ্যাজুয়ালি, যেখানে মানুষের লোক সমাগম একটু বেশি। তা আমরা একটু ঘুরলাম, বেশিক্ষণ আসলে মেলায় অবস্থান করিনি, একটু পনেরো বিশ মিনিট ঘুরে আবার চলে এলাম। আমরা অবশ্য দুটা পাপোশ আর কানের দুল টুল হাবিজাবি কিছু কিনেছিলাম, তেমন বেশি কিছু কিনিনি, ওভাবে আসলে ভালো লাগেনি তেমন কেনার মতো।
তো আমরা কিছুক্ষণ মেলায় ঘুরলাম, এরপরে ওরা দুই ভাই বোন উঠলো ট্রেনে। ট্রেনে উঠে আসলে আমার ভাইয়ের ছেলেটা মানসা, ও খুব এনজয় করেছে, ওর খুব ভালো লাগছিল। যেহেতু ও খুব ছোটো, একা বসতে পারবে না, এজন্য আমার মেয়ে ওর সাথে উঠেছে। ট্রেনটা মাত্র তিরিশ টাকার টিকিট নিয়েছে, কিন্তু বেশ অনেকক্ষণ ঘুরিয়েছে। এভাবে ঘুরতে ঘুরতে আসলে মাথা ঘোরার কথা বাচ্চাদের। যাই হোক, ট্রেনে ঘোরা শেষ। এরপরে মানসাকে একটা হাওয়াই মিঠাই কিনে দেয়া হলো। এটাকে আমরা আসলে হাওয়াই মিঠাই বলি, আপনারা কে কী বলেন আমরা আসলে জানি না ওইভাবে। আগে ছোটোবেলায় এই হাওয়াই মিঠাই আমার খুব পছন্দের ছিল। যাই হোক, এখন আসলে ওভাবে খাই না, যেহেতু চিনি আবার রং মেশায়। ছোটোবেলায় তো আসলে যা দেখি তাই ভালো লাগে, তাই খেতে ইচ্ছে করতো, তাই খেতাম। এখন ওভাবে সব কিছু আসলে খাওয়া উচিতও না, সময়ের সাথে সাথে সব কিছুরই চেঞ্জ আসে। তবে মেলাটা বেশ সাজানো গোছানো ছিল, সুন্দর ছিল। এটা একটা কাগজের ফুল গাছ ছিল। বেশ কিছুক্ষণ থেকে আমরা চলে এলাম। লাইটিং করেছে দূর থেকে, ভালোই লাগে, আন্তর্জাতিক বাণিজ্য মেলার মতো। ভালো থাকবেন সবাই।